Sorry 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 আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমি প্রথমেই তোমাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা এই ভিডিওটা বানাতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। আজকে সন্ধেবেলায় বরবাদ টিম একটি অফিসিয়াল ঘোষণা আমাদের জন্য এনে দিয়েছে এবং আমরা সকল সাকিবিয়ানরা যেটার জন্য অপেক্ষা করছি সেটা হচ্ছে বরবাদের ফার্স্ট লুক। একদম প্রোডাকশন হাউসের তরফ থেকে, ডিরেক্টরের তরফ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে আগামী আঠেরোই ডিসেম্বর, অর্থাৎ আগামী পরশুদিন চলে আসছে বরবাদ সিনেমার most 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 awaited first look. Shakibian ভাইরা বোনেরা, আজকে বিজয় দিবস এবং বিজয় দিবসে আজকে বরবাদ রিলেটেড এই অ্যানাউন্সমেন্টটা, প্রোডাকশন হাউসের তরফ থেকে এই অফিসিয়াল কনফার্মেশনটা, এটা ভীষণভাবে সকলের মধ্যে কিন্তু একটা আনন্দ দিয়েছে, তাই না? স্পেশালি সাকিবিয়ানদের জন্য তো খুবই আনন্দের একটা বিষয় এটা। দেখো, যতক্ষণ না অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসছিল আমরাও কিন্তু একটা দোদুল্যমানতার মধ্যে ছিলাম, সতেরো তারিখে আসছে নাকি আঠেরো তারিখে আসছে। এই যে অ্যানাউন্সমেন্টটা চলে এলো যে আঠেরো তারিখে আসছে, এবারে আমরা কনফার্ম হয়ে গেলাম, ডেটটা আমরা কনফার্ম হয়ে গেছি। এবারে ব্যাপারটা হচ্ছে টাইমটা কখন আসতে পারে। আমার ধারণা বিকেলবেলা বা সন্ধেবেলার দিকে বরবাদের ফার্স্ট লুক আসবে। আমি জানি না, আমি ভুলও হতে পারি, এমনটাও হতে পারে যে সকালবেলায় ফার্স্ট লুক চলে এলো। যেটাই হোক, আমরা জানি সেই দিনটা সোশ্যাল মিডিয়ায় সমস্ত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসের ওয়ালে ওয়ালে একটাই ছবি থাকবে, সেটা হচ্ছে বরবাদের ফার্স্ট লুক। প্রচুর শেয়ার, প্রচুর লাইক, প্রচুর আলোচনা। আবার আমরা দেখতে পাবো দেশ বিদেশ, কোথায় অস্ট্রেলিয়া, কোথায় ইতালি, কোথায় ইংল্যান্ড, ইউএসএ, কানাডা, ইন্ডিয়া থেকে আমি আছি, আরও যারা যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, I hope so সবাই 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 আমরা বরবাদের লুক নিয়ে কথা বলবো। বাংলাদেশের ভাইরা বোনেরা তো বটেই, এটা নিয়ে তো কোনো ডাউটই নেই। তো তোমরা প্রচুর সাকিবিয়ান ভাইরা বোনেরা বলছিলে, আমাকে ছবিটা পাঠাচ্ছিলে যে দিদি তুমি ভিডিও বানাও, এত দেরি কেন করছো? দেখো, একটুখানি ব্যস্ত ছিলাম, যে কারণের জন্য ভিডিওটা বানাতে দেরি হয়ে গেছে, তাই আমি ক্ষমা প্রার্থী তোমাদের সকলের কাছে, সাকিবিয়ান ভাইদের বোনেদের কাছে। কেননা সাকিব ভাইয়া রিলেটেড কোনো আপডেট এক্সক্লুসিভলি আলোচনা করতে পছন্দ করি, কিন্তু কোনো কোনো সময় ব্যস্ততা চলে আসে, কি করব বলো। যাই হোক, আমরা এখন জাস্ট ওয়েট করব, আজকের রাতটা কাটবে, কালকের রাতটা কাটবে, ব্যাস পরশুদিন চলে আসছে বরবাদ সিনেমার প্রচণ্ড প্রতীক্ষিত ফার্স্ট লুক। এবং যেটা দেখবার পরে আমি এটা তো বিশ্বাস রাখি যে দুই বাংলায় আলোড়ন তো ফেলবেই এই লুক, গোটা বিশ্বের মধ্যে আলোড় আলোড়িত হবে, আলোচিত হবে, আলোড়ন সৃষ্টি করবে বরবাদের এই লুক। তাহলে আমরা একটু অপেক্ষা করি, একটু ধৈর্য ধরি, সবুরের ফল কিন্তু মিঠা হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।